মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কবি কাজী নজরুল ইসলামের এই কবিতায় বাস্তব চিত্র দেখা গেল আজ রবিবার রামনবমীর মিছিলে হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটায়। সম্প্রীতির বার্তা দিতে রামনবমীর মিছিলে অংশ নেওয়া মানুষদের হাতে গোলাপ ফুল ও উত্তরীয় পরিয়ে দেওয়ার পাশাপাশি মিষ্টিমুখ করিয়ে ভ্রাতৃত্ব মেলবন্ধনের বার্তা দিলেন হরিশ্চন্দ্রপুর ১ বি ব্লকের সভাপতি মার্জিনা খাতুন। হরিশ্চন্দ্রপুরের বুকে তিনি এক অনন্য নজির গড়লেন বলে খুশি প্রশাসনের কর্মকর্তা থেকে শুরু করে এলাকার মানুষ। নেত্রী এই ধরনের হওয়া উচিত বলে প্রশংসা করলেন মিছিলে অংশগ্রহণকারীরা। রামনবমী উপলক্ষে তুলসীহাটা সদরে স্থানীয়দের উদ্যোগে বের হয় রামনবমীর মিছিল। মিছিলে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা সকাল থেকে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অঞ্চলের গ্রামীণ পুলিশ থেকে শুরু করে আইবি ও ডিআইবিদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। মিছিলে অংশগ্রহণকারীদের সঙ্গে আলিঙ্গন করতে দেখা যায় মুসলিমদের। উপস্থিত ছিলেন কিষাণ ও ক্ষেত মজুর সেলের ব্লক সভাপতি মনোজ রাম, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আব্বাস আলী, অঞ্চল সভাপতি আবুল মাশরাফি ও তুলসীহাটা অঞ্চলের যুবনেতা শেখ মাসুম। ব্লক সভাপতি মার্জিনা বলেন, সম্প্রীতির বার্তা দিতে রামনবমীর মিছিলে অংশ নেওয়া মানুষদের সংবর্ধনা জানানো হয়েছে। উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করেন এখানে, আমরা সবাই এক, জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে সম্প্রীতি শেষ কথা, তাই এদিনের এই আয়োজন।
আমার একটাই কথা, ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মত দে ভগবান। আমরা ঈশ্বর আল্লাহ সবাই এক। আমরা তুলসিহাটার মাটিতে আমরা দেখিয়ে দিলাম, ঈদগাতে যেমন গিয়ে আমরা যারা নমাজ আদা করে ফিরছিল রোজা শেষে, সেদিন আমরা সবাইকে আলিঙ্গন করলাম, মিষ্টি বিতরণ করলাম। এবং আজকে আমাদের মার্জিনা খাতুন ব্লক বিএ প্রেসিডেন্ট এবং আব্বাস আলী সবাই যে আমাদের এখানকার, ওনারা আমাদেরকে স্বাগত করলাম, এতে আমরা খুব খুশি, খুব খুশি। আর কিছু বলার নেই আমাদের, আজকে ভাষা নেই কিছু। ধন্যবাদ।
খুব সুন্দর, মানে একেবারে বলার ভাষা নেই। আমাদের জেলা পরিষদ সদস্য তথা আমাদের হরিশ্চন্দ্রপুর ওয়ানবীর তৃণমূলের প্রেসিডেন্ট মাননীয় মর্জিনা খাতুনের নেতৃত্বে যে আজকের যে সুন্দর ব্যবস্থা এবং গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে হানাহানি কাটাকাটি চলছে, তার মাঝখানে তুলসীহাটার বুকে এত সুন্দর একটা সিস্টেম করে হিন্দু মুসলমান উভয় আজকে রামনবমীর মিছিলে তিনি একেবারে শুভেচ্ছা বার্তা দিলেন এবং গলায় একে অপরকে hindu muslim ভাইরা একে অপরকে জড়িয়ে কোলাকুলি করলো। মুখের ভাষা আমার নেই, আমি প্রচণ্ড খুশি। আজকের এই দিন ভোলা যাবে না কোনো দিন। আজকে এই দিন সৌহার্দ্যের দিন, আজকে এই দিন মিলনের দিন, আজকে এই দিন সম্প্রীতির দিন হয়ে মানে উদাহরণ হয়ে থাকবে।
আমরা সবকটা র্যালিকে কভার করার চেষ্টা করেছি, সব জায়গায় মন্দির মসজিদ সমস্ত আমরা রাতভর পাহারা দিয়েছি এবং আমরা চাইছি সুষ্ঠুভাবে রামনবমীটা পালিত হোক এবং ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হোক।
স্যার, এখানে দেখা গেল মার্জিনার দিকে দেখা গেল স্যার, সেই রামনবমীর সকলকে গোলাপ ফুল এবং মিষ্টি মুখ দিতে, এটা কি বার্তা দেবেন?
এটাই বলছিলাম আমি, ভ্রাতৃত্বের বন্ধনে যেটা দিদি আর ভাইয়ের সম্পর্ক সেটা আরও বেশি হলো। যারা আজকে রামনবমীর র্যালি করছে তারা অন্য যে আমরা কমিউনিটির মধ্যে গণ্ডগোল বা এরকম বলছি, এখানে সেই উল্টোটা দেখা যাচ্ছে, ভ্রাতৃত্বের একটা সুদৃঢ় বন্ধন। সেটার জন্য আমার অভিনন্দন দিদিকে এবং অভিনন্দন বাকি যারা আসছেন তাদের সঙ্গে, যেইভাবে একটা সমাজের মধ্যে একটা যে সুন্দর দৃষ্টান্ত আপনারা স্থাপন করলেন, আমার মনে হয় হরিশ্চন্দ্রপুরের জন্য এটা খুব বড় ভালো বার্তা এবং সারা ভারতবর্ষের প্রতি এটা ভালো বার্তা আমার মনে হয় এটা।
Thank you sir.
সমাজকে বার্তা দিব, আজকে আমার জেলা পরিষদের সদস্য আজকে যা করলেন এবং আমার নয়াটোলার আইজুলদা, আব্বাস, আমাদের আনোয়ার সাহেব সবাই মিলে যা করলেন, এটা আমাদের অতুলনীয়। আজকে আমরা জন্মলগ্ন থেকে দেখছি, আমরা হিন্দু মুসলমান সবাই সবার অনুষ্ঠানে যাই এবং দুজনের মধ্যে আমাদের প্রীতি যেখানে যা হয়েছে, কিন্তু আমাদের তুলসীটায় হয়নি। কিন্তু আজকে আমরা প্রশাসনের কথা মেনে আমরা গোটা গ্রামটা পরিক্রমা করতে পারলাম না। যাই হোক, তবুও আমরা প্রশাসনের কথা মেনেছি এবং মেনে চলবো। যেহেতু আমরা প্রশাসনিক সংবিধান মেনে চলি বলে প্রশাসন করাতে আমরা সম্পূর্ণ গ্রাম না হলেও কিন্তু আমাদের ওনাদের সহযোগিতা নিয়ে আজকে যে এক বাড়িয়ে এলেন, এটার জন্য আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব ভগবান রামচন্দ্রের ইসে রামনবমী পালন করা হচ্ছে এবং আমরা সনাতনী, ধর্মনিরপেক্ষ এবং আমরা অন্য ধর্মকে সম্মান করি, এটা আমাদের সনাতন শিখায়। এই নিয়ে আমরা বার্তা দিতে আজকে পরিকল্পনা করলাম, গোটা তুলসিহাটায় আমাদের তুলসিহাটাতে করলাম। এবং আমাদের যে মুসলমান ভাইরা এলো, ওরা বলল যে না, সব বছরের মধ্যে এবছরও আপনারা চলেন, কিন্তু যেহেতু প্রশাসন আমাদেরকে বলেছে, আমরা প্রশাসনের কথা মেনে আমরা যেখান থেকে ওনাদের অনুমতি ছিল সেখান থেকে আমরা ব্যাক করলাম।
আপনার নাম?
অনুপ কুমার জয়সওয়াল, তুলসিহাটা।
রামনবমী শোভাযাত্রা আমরা এখানে এসেছি। এখানে আমরা সবাই hindu muslim আমরা যে একসাথে বসবাস করি, যেমন একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, একটি তার নয়নমণি অপরটি তার প্রাণ। এই যে আমাদের সম্প্রীতির বার্তা, আমাদের মনের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা একসাথে সম্প্রীতির বার্তা জানালাম এবং ফুল মিষ্টি উত্তরীয় পরিয়ে তাদেরকে কিন্তু সম্বর্ধনা করলাম। চারিদিকে যেভাবে চলছে হানাহানি মারামারি, কিন্তু আজকে দেখুন তুলসীহাটার মাঠে, তুলসীহাটার জায়গায় কত সুন্দরভাবে আমরা হিন্দু মুসলমান একসাথে আমরা সম্প্রীতির বার্তা দিলাম, কত ভাল লাগছে। তারা আমাদেরকে জড়িয়ে ধরলো, মেয়েরা আমাদের সাথে আলিঙ্গন করলো, খুব সুন্দর। মুসলিম ভাইরা যেমন আছে আমাদের আইজুরদা থেকে শুরু করে আমাদের আনোয়ার সাহেব, উনিও আসলেন সঙ্গে করে। এখানে কোনো ঝামেলা নাই, কোনো বিভেদ নাই, আমরা একসাথে আমরা বসবাস করব, আমাদের কোনো বিভেদ নাই। আমরা চলাফেরা যেন রাম রহিমের সম্পর্ক যেন আমাদের অটুট থাকে, এটাই সম্প্রীতির বার্তা এখানে দেওয়া হলো।